রাধে রাধে, নমস্কার। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে সোমবার, এখন বাজে সকাল 6টার মতো। তো এখনও কিন্তু আমাদের রাধাকুণ্ডে সূর্যোদয় হয়নি, কারণ এখন সকাল সবে 6টার মতো বাজে। আমাদের মথুরায় বৃন্দাবনে রাধাকুণ্ডে সূর্যোদয় হচ্ছে সকাল 7টা 12 মিনিটে গিয়ে। এখনও কিন্তু আমাদের চারপাশে পুরো অন্ধকার আছে, এখনও সূর্যের আলো ফুটে ওঠেনি। তো এখন বলতে গেলে ভোর 6টা বাজে, কারণ এখন সূর্যোদয় হচ্ছে সকাল হচ্ছে গিয়ে 7টা 12 মিনিটে। তো যাই হোক, আজকে আমি খুব ভোরবেলায় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে স্নান সেরে আমি এখন গোপীনাথের সেবা করছি। তো গোপীনাথের স্নান, শৃঙ্গার, পুজো, আরতি সব কিছু সেবা কমপ্লিট করেছি। গোপীনাথকে সকালের বাল্যভোগ লাগিয়েছি। বাল্যভোগ লাগিয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে রনবাড়ি গ্রামে। তো আজকের তিথি হচ্ছে পৌষ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি। তো আজকের এই পৌষ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে আমাদের ব্রজমণ্ডলের রনবাড়ি গ্রামের সিদ্ধ শ্রী শ্রী কৃষ্ণদাস বাবার তিরোভাব মহোৎসব। তো সেই সিদ্ধ বাবার তিরোভাব মহোৎসবে যোগদান করার জন্য আমরা এখন রনবাড়ি গ্রামে যাচ্ছি। তো আমরা কিন্তু সকালে বাড়ি থেকে প্রসাদ পেয়ে বেরিয়েছি। তো বাড়িতে প্রসাদ পাইনি, আমার পাশের বাড়ি যে বোনটা আমাদের সাথে যাচ্ছে, যে বোনটা প্রতিদিন গিরিরাজ পরিক্রমা লাগায়, তো সেই বোনের বাড়িতেই সকালে বোন আলু সিদ্ধ ভাত করেছিল। তো আমরা সকাল সকাল গরম গরম আলু সিদ্ধ ভাত খেয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আমি, আমার হাজব্যান্ড আর আমার বোন। তো আমরা তিনজনে এখন যাচ্ছি রনবাড়ির গ্রামের উদ্দেশ্যে। আজকে সেই রনবাড়ি গ্রামে সিদ্ধ শ্রী শ্রী কৃষ্ণদাস বাবার তিরোভাব মহোৎসব। তো সেই তিরোভাব মহোৎসবে হাজার হাজার ভক্তবৃন্দের সমাগম হবে আজকে। আমাদের ব্রজমণ্ডলের 84 ক্রোশ ব্রজমণ্ডলের সমস্ত ভক্তবৃন্দ আজকে সেই সিদ্ধ বাবার তিরোভাব মহোৎসবে যোগদান করবেন। তো আমরাও এখন বেরিয়ে পড়েছি। এখন রাধাকুণ্ড থেকে রনবাড়ি যেতে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগে। তো যাই হোক, এখন সকাল 8টার মতো বাজে। চারদিকে এত ঠান্ডা আর এত ঠান্ডা কনকনে শীতল হাওয়া বইছে, মানে আমরা যে গাড়ি করে যাচ্ছি না, মানে ঠান্ডাতে সব জমে যাচ্ছি, এত পরিমাণে ঠান্ডা। মানে এই ঠান্ডা তোমরা এখানে না এলে বুঝতে পারবে না। আশা করি বাংলায় এতটা পরিমাণে ঠান্ডা পড়ে না যতটা পরিমাণে ঠান্ডা আমাদের ব্রজমণ্ডলে পড়ে। আর রনবাড়ি হচ্ছে একদম গ্রামের মধ্যে, চারদিকে শুধু ধান ক্ষেত, গম ক্ষেত, সর্ষে ক্ষেত, মানে চারদিকে আর বাড়িঘর নেই, শুধু ফাঁকা মাঠ। এই জন্য ফাঁকা মাঠের মধ্যে দিয়ে যেতে হয়, এই জন্য ঠান্ডাটা আরও বেশি পরিমাণে লাগে। তো যাই হোক, তো আমরা রনবাড়ি গ্রামে পৌঁছে গেছি। তো রাধাকুণ্ড থেকে প্রথম আমরাই এসে পৌঁছালাম এই রনবাড়িতে। তো দেখতেই পাচ্ছ আমরা পৌঁছে গেছি। তো আসার সময় সিদ্ধ বাবার জন্য আমরা তিনজন আছি, তো তিনটে মালা এনেছিলাম সিদ্ধ বাবাকে দিব বলে।
তো যাই হোক, সিদ্ধ সেই মালা এনে এখানের যে পূজারি বাবা আছে সেই পূজারি বাবার হাতে দিলাম। তিনি রাধারানী আর শ্রীকৃষ্ণের প্রসাদী করে এনে সেই সিদ্ধ বাবার গলায় মালাগুলো পরিয়ে দেবেন। তো এখানে একটা নিয়ম আছে, যেরকম আমরা যখন আরও অন্য অন্য সিদ্ধ বাবার তিরোভাব মহোৎসবে গেছি, সেখানে কিন্তু গিয়ে আমরা সেখানে গিয়ে সিদ্ধ বাবার গলায় আমরা নিজেরাই পরিয়েছি। কিন্তু এই রনবাড়িতে এই সিদ্ধ কৃষ্ণদাস বাবার এখানে একটা নিয়ম আছে, এখানে আমরা মালা নিয়ে গিয়ে ডাইরেক্ট সেই সিদ্ধ বাবার গলায় দিতে পারবো না। এখানে পূজারি বাবা যে থাকবেন সেই পূজারি বাবার হাতে গিয়ে মালা দিতে হবে। সেই পূজারি বাবা রাধারানীর প্রসাদী করে সেই মালা পূজারি বাবা নিজে সিদ্ধ বাবার গলায় পরিয়ে দেবেন। আমরা কিন্তু এই সিদ্ধ বাবার মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারবো না। তো এর আগে আমরা সূর্যকুণ্ডে সিদ্ধ মধুসূদন বাবার ও তিরোভাব মহোৎসবে গেছি, সেখানে গিয়ে কিন্তু আমরা মালা প্রসাদী করে নিয়ে গেছি। সেই রাধারানীর প্রসাদী করা মালা সিদ্ধ বাবার গলায় আমরা নিজেরাই পরিয়ে দিয়েছি। এখানে কিন্তু এই নিয়মটা নেই, এখানে মালা নিয়ে গিয়ে এই পূজারি বাবার হাতে দিতে হবে, পূজারি বাবাই এখানে সিদ্ধ বাবাকে মালাটা পরিয়ে দেবেন। তো যাই হোক, তো আমরা সিদ্ধ বাবার জন্য মালা নিয়ে গেছিলাম, তারপরে সিদ্ধ বাবার জন্য ধূপকাঠি, আর এখানে সিদ্ধ বাবাকে দক্ষিণা দিতে হয়। তো মালা পরিয়ে দিয়েছে পূজারি বাবা, দেখতেই পাচ্ছ পূজারি বাবা মালাটা প্রসাদী করে এনে পরিয়ে দিলেন। তারপরে ধূপকাঠি যা নিয়ে গেছিলাম যা কিছু সেই পূজারি বাবার হাতেই দিলাম। এবার আমরা এখানে আরতি করব। তো আমরা বাড়ি থেকে দীপ ধরিয়ে নিয়ে গেছিলাম, দেখতেই পাচ্ছ আমরা দীপ জ্বালিয়ে দিয়েছি। তো এই দীপ দিয়ে প্রথমে আমরা রাধারানী আর শ্রীকৃষ্ণকে আরতি করব, তারপরে সেই শ্রীকৃষ্ণ আর রাধারানীর প্রসাদী করা আরতি সিদ্ধ বাবাকে নিয়ে গিয়ে আরতি করব। সবসময় সিদ্ধ বাবা তো ভক্ত, তো এই জন্য সবসময় সিদ্ধ বাবাকে যখনই মালা পরাতে হবে বা আরতি করতে হবে, সব রাধারানীর প্রসাদী করা জিনিসই সিদ্ধ বাবাকে দিতে হবে। যেরকম মালাটাও রাধারানীকে প্রসাদী করে পরিয়ে দিলাম, তারপরে আরতি যে করব সেটাও রাধারানীকে আগে প্রথমে আরতি করে তারপরে সিদ্ধ বাবাকে আরতি করলাম। তো যাই হোক, তারপরে এখানে সিদ্ধ বাবাকে প্রণাম দণ্ডবত করে সিদ্ধ বাবার কাছে ভক্তি প্রার্থনা করতে হবে, কারণ তারা তো প্রেম ভক্তি দেওয়ার জন্যই এসেছে। এই জন্য সিদ্ধ বাবার আজকে তিরোভাব তিথি, তো এই তিথিতে যোগদান করে সিদ্ধ বাবার কাছে প্রার্থনা করতে হবে যাতে আমার প্রেম ভক্তি হয়। সিদ্ধ বাবা কিন্তু প্রেম ভক্তি দেওয়ার জন্যই এসেছেন। তো যাই হোক, তো এখানে পূজারি বাবা দাঁড়িয়েছিলেন, পূজারি বাবাকেও দণ্ডবত প্রণাম করে নিলাম। তো এই হচ্ছে সিদ্ধ বাবার সমাধি মন্দির। তো আমাদের ব্রজমণ্ডলের চার ধারে চার সিদ্ধ বাবা হচ্ছে সবথেকে বিখ্যাত। তো এর আগেও আমি বলেছি, এর আগেও আমি সিদ্ধ বাবাদের তিরোভাবের ভিডিও দিয়েছি, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। তো আমাদের ব্রজমণ্ডলের চার ধারে চার সিদ্ধ বাবা হচ্ছে গোবর্ধনের চাকলেশ্বরের সিদ্ধ শ্রী শ্রী কৃষ্ণদাস বাবা, সূর্যকুণ্ডের শ্রী শ্রী মধুসূদন বাবা, আর রনবাড়ি সিদ্ধ শ্রী শ্রী কৃষ্ণদাস বাবা, আর কাম্যবনের সিদ্ধ শ্রী শ্রী কৃষ্ণদাস বাবা। এই চার ধারে চার সিদ্ধ বাবা। তো সিদ্ধ বাবার প্রসাদী মালা দুটো, সিদ্ধ বাবা পূজারী বাবা যে ছিলেন সেই সিদ্ধ বাবার প্রসাদী দুটো মালা আমাদেরকে দিয়ে দিলেন। তো সেই সিদ্ধ বাবার প্রসাদী মালা যদি আমরা নিজেরা পরি তাহলে সিদ্ধ বাবার যে গুণগুলো, সেই গুণগুলো আমাদের ভিতর চলে আসবে। তো প্রত্যেকবার আমরা যখনই যে কোনো সিদ্ধ বাবার অনুষ্ঠানে যাই না কেন, তো সেই সিদ্ধ বাবার প্রসাদী মালাগুলো আমরা নিয়ে আসি বাড়িতে। সেই সিদ্ধ বাবার প্রসাদী মালা আমরা পরি গলায়, যাতে সিদ্ধ বাবার কৃপা লাভ হয়। তো যাই হোক, তো এখানে সকালে আমরা খুব সকালে এসে পৌঁছেছি, 8টায় বাড়ি থেকে বেরিয়েছি, 9টার মধ্যে এখানে পৌঁছে গেছি। আর 9টা থেকেই দেখতে পাচ্ছ বালভোগ দেওয়া শুরু করে দিয়েছে, মানে এখানে যে বাল্যভোগ হয় সকালবেলার, তো সেই বাল্যভোগ এখানে দেওয়া শুরু করে দিয়েছে, খিচুড়ি বানিয়েছে। তো দেখতেই পাচ্ছ সবাই এখানে খিচুড়ি প্রসাদ পাচ্ছে সকালবেলা, গরম গরম একদম, মানে দেশি ঘি, মানে এখানকার যে ব্রজবাসীরা যে ঘি তৈরি করে সেই ঘি দিয়ে বানানো খিচুড়ি। তো এত টেস্টি খিচুড়ি হয় এখানে। তো এই সিদ্ধ বাবার খিচুড়ি প্রসাদ পাওয়ার জন্যই আরও বেশি আসি এখানে, মানে অপূর্ব টেস্টি খিচুড়ি এটা। এই খিচুড়িটা না খেলে তোমরা বিশ্বাস করবে না, মানে একদম দেশি ঘিয়ে তৈরি খিচুড়ি। আর পুরো খিচুড়ি, এত খিচুড়ি রান্না হয়, সমস্ত খিচুড়ি ঘি দিয়ে রান্না হয়। তো সেখান থেকে খিচুড়ি আমরা প্রসাদ পেলাম। যেহেতু আমরা বাড়ি থেকে প্রসাদ পেয়েই এসেছিলাম, এই জন্য বেশি খিদে ছিল না, এই জন্য এক দোনা করে খিচুড়ি নিয়েছি। ছোট ছোট শালপাতার দোনাতে করে এক দোনা করে খিচুড়ি দিচ্ছে। এবার যে যত খিচুড়ি পেতে পারে কোনো মানা নেই, কিন্তু আমরা বাড়ি থেকে প্রসাদ পেয়ে এসেছি বলে বেশি খিচুড়ি আর খেতে পারলাম না। কিন্তু খুবই টেস্টি লেগেছে খিচুড়ি, এত সুস্বাদু খিচুড়ি সিদ্ধ বাবার, মানে এটা না খেলে বুঝতে পারবে না। তো যাই হোক, তো এবার সিদ্ধ বাবার পুরো মন্দিরটাকে পরিক্রমা লাগাবো। দেখতেই পাচ্ছ অনেক বড় মন্দির। তো এবার পুরো মন্দিরটাকে পরিক্রমা করব। তো এখানে মন্দিরের পাশেই, মন্দিরের বাঁ দিকেই ছিল একটা কুণ্ড। তো এই কুণ্ডে এসে প্রণাম করে কুণ্ডের জলে আচমন করে নিলাম, কারণ এই কুণ্ডেই সিদ্ধ বাবা স্নান করতেন। সিদ্ধ বাবা এই রনবাড়ি গ্রামেই ছোটবেলা থেকে, যখন থেকে সিদ্ধ বাবা ব্রজধামে এসেছেন তখন থেকে এই রনবাড়ি গ্রামেই ভজন করেছেন। এখানেই তিনি সারাটা জীবন এখানেই তিনি কাটিয়েছেন। আর এই কুণ্ডেই সিদ্ধ বাবা স্নান করতেন। তো এই জন্য এই কুণ্ডের জল মাথায় নিয়ে এই কুণ্ডের জলে আচমন করতে হয়, কারণ সিদ্ধ বাবা যেহেতু এখানে স্নান করতেন।
তো যাই হোক, এখন পুরো মন্দিরটাকে চারবার পরিক্রমা করব। তো রাধাকুণ্ড থেকে প্রথম কিন্তু আমরা এসেছি, এবার আস্তে আস্তে সব ভক্তবৃন্দ আসা শুরু করে দিয়েছে। তো এই সিদ্ধ বাবার এই তিরোভাব মহোৎসবে হাজার হাজার ভক্তের সমাগম হবে আজকে। আমাদের বৃন্দাবন ধামে চার সিদ্ধ বাবা, চার সিদ্ধ বাবার মধ্যে সব থেকে বেশি ভক্তের সমাগম হবে এই রনবাড়ি সিদ্ধ বাবার এখানে। আজকে সিদ্ধ বাবার তিরোভাব তিথি, মানে আজকের এই তিথিতে পৌষ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি। তো এই অমাবস্যা তিথিতেই সিদ্ধ বাবার তিরোভাব হয়েছিল, মানে সিদ্ধ বাবা দেহ রেখেছিলেন আজকের এই শুভ দিনেই। তো এই দিনটাকেই লক্ষ্য করে আজকে অনেক বড় মহোৎসবের আয়োজন করা হয়েছে। তো একটা কথা, সিদ্ধ বাবাদের কত ভজনের প্রভাব ভাবা যায়। আজকে আমাদের ব্রজমণ্ডলের চার ধারে চার সিদ্ধ বাবা রয়েছে, তাদের ভজনের কি প্রভাব! তাদের ঘর নেই, বাড়ি নেই, তাদের পরিবার নেই, ফ্যামিলি নেই, তাদের বউ নেই, বাচ্চা নেই, ছেলে নেই, মেয়ে নেই, কেউ নেই। মানে সিদ্ধ বাবারা পুরো একা, অথচ তাদের এই তিরোভাব তিথি কত ধুমধাম করে অনুষ্ঠান করে আয়োজন করা হয়েছে। মানে একটা সংসারী মানুষেরও এত সুন্দরভাবে এত বড় করে মহোৎসব করা হয় না, যেটা সিদ্ধ বাবাদের হচ্ছে। সিদ্ধ বাবাদের আগে কেউ নেই, পরে কেউ নেই, সিদ্ধ বাবাদের কোনো ব্যাংক ব্যালেন্স নেই, কোনো সেভিংস নেই, অথচ সেই সিদ্ধ বাবাদের ভজনের এতটাই প্রভাব, তারা এত পরিমাণে সাধন করেছেন, মানে এত তাদের সাধনের শক্তি, তারা রাধারানীকে এতটা ভালোবেসেছেন, এতটা আপন করে নিয়েছেন যে সেই সিদ্ধ বাবাদের যে তিরোভাব তিথি হচ্ছে, সেই তিথি কত ধুমধাম করে অনুষ্ঠান করে আয়োজন করা হয়েছে। মানে এইসব আমরা জড়জগতের মানুষ বিশেষ করে এগুলো আমরা কল্পনাও করতে পারবো না। একজন জড়জগতের একজন কোটিপতি লোকেরও এত সুন্দরভাবে এত বড় করে মহোৎসব করা হয় না, এত বড় করে তিরোভাব তিথি পালন করা হয় না, যেটা সিদ্ধ বাবাদের এত বড় করে মহোৎসবের তিথি পালন করা হয়। তো সেই সিদ্ধ বাবাদের ভজনের প্রভাবে এরকম হচ্ছে। তারা যে পরিমাণে সাধন করেছেন, যেভাবে রাধারানীকে ভালোবেসেছেন, এই জন্য রাধারানীকে যেভাবে তারা ভালোবেসেছেন, তেমনি রাধারানীও তাদেরকে একদম নিজের করে আপন করে নিয়েছেন। এই সিদ্ধ বাবা খুব ছোটবেলায় এই বৃন্দাবন ধামে এসেছিলেন। বৃন্দাবন ধামে এসে এই রনবাড়ি গ্রামেই কুঠিয়া বানিয়ে এখানেই ভজন করতেন। সারাটা জীবন এখানেই তিনি ভজন করে গেছেন। তো দেখো এখানে কীর্তন হচ্ছে। তো কীর্তন এখন সিদ্ধ বাবার যে সারা জীবনের কাহিনী, তিনি ছোটবেলা থেকে কি করে সাধন করেছেন, কি করে সিদ্ধি লাভ করেছেন, তিনি কিভাবে জীবনযাপন করেছেন, তো এগুলো সূচক বানানো হয়।
কোনো সিদ্ধ মহাত্মা যখন প্রাপ্তি হয়, মানে যখন কোনো সিদ্ধ মহাত্মার দেহত্যাগ হয়, তখন সেই সিদ্ধ মহাত্মার সমস্ত সারা জীবনের যেভাবে ভজন সাধন করে সাধনায় সিদ্ধি লাভ করেছেন, সমস্ত জীবন কাহিনী সূচক কীর্তন তৈরি করা হয়। তখন সে যেদিন সিদ্ধ বাবার তিরোভাব তিথি হয়, সেই তিথিতে সিদ্ধ বাবার সেই সূচক কীর্তন করা হয়। তো সেই সূচক কীর্তন শ্রবণ করতে হয় আমাদেরকে। তো দেখতেই পাচ্ছ হাজার হাজার ভক্তবৃন্দের আগমন হয়েছে, মানে বৃন্দাবন ধামের, মানে এই 84 ক্রোশ বৃন্দাবনের সমস্ত ভক্তবৃন্দের সমাগম হয়েছে আজকে। তো চার ধারে আমাদের ব্রজমণ্ডলের চার ধারে চার সিদ্ধ বাবা, তো সব থেকে সিদ্ধ বাবার ভিড় হয়েছে এই রনবাড়ি গ্রামে। মানে হাজার হাজার বললে ভুল হবে, মানে লক্ষ লক্ষ ভক্তবৃন্দের সমাগম হয়েছে আজকে এই সিদ্ধ বাবার অনুষ্ঠানে, তার এই তিরোভাব মহোৎসবে। কাউকে নিমন্ত্রণ করতে হয় না এখানে। জড়জগতে আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে, প্রোগ্রাম হলে আমাদেরকে নিমন্ত্রণ করে সবাইকে নিয়ে আসতে হয়। আর সিদ্ধ বাবাদের ভজনের এত প্রভাব, তাদেরকে নিমন্ত্রণ করতে হয় না, তাদের তিরোভাব তিথিতে সকলে এমনিতেই আসে, মানে তাকে নিমন্ত্রণ করে ভক্তবৃন্দকে ডাকতে হয় না। সিদ্ধ বাবার সবাই এগুলো ছেলে মেয়ে, সবাই সিদ্ধ বাবার সন্তান, সবাই এমনিতেই সিদ্ধ বাবার এখানে আসে। এত ধুমধাম করে এত বড় করে মহোৎসবের আয়োজন করা হয়েছে, যেটা একটা সংসারী মানুষেরও করতে পারবে না কেউ। তো যাই হোক, তো এখন রান্না হচ্ছে। এখানে একটা জিনিস আছে, সিদ্ধ বাবা যখন এখানে ভজন করতেন, তো আর এখানেই তো তিনি দেহ রেখেছেন, তো তিনি দেহ রাখার আগে এই গ্রামের পুরো গ্রামের ব্রজবাসীকে বলে গেছিলেন যে আমার দেহ রাখার পরে আমার যে তিরোভাব তিথি মহোৎসব হবে সেটা কোনো সেটের দান নিয়ে হবে না, তোমরা এই গ্রামের পুরো ব্রজবাসীরা মিলে চান্দা তুলে সেই টাকা দিয়ে, এই গ্রামের ব্রজবাসীদের টাকা দিয়েই এই তিরোভাবের তিথি মহোৎসব করা হবে। এই জন্য এখনো পর্যন্ত এই সিদ্ধ বাবার তিরোভাব অনুষ্ঠানে কোনো সেটের দান নেওয়া হয় না। এই পুরো গ্রামের, এই রনবাড়ি গ্রামের সমস্ত ব্রজবাসীরা মিলেই চাঁদা তুলে এই সিদ্ধ বাবার তিরোভাব তিথি মহোৎসব পালন করে থাকে। তো দেখতেই পাচ্ছ সূচক কীর্তন কমপ্লিট হয়ে গেছে। এবার এই সূচক কীর্তনে পুরো রনবাড়ি গ্রামটা পরিক্রমা করা হবে সিদ্ধ বাবাকে নিয়ে। আর এই সিদ্ধ বাবা রনবাড়ি গ্রামেই থাকতেন। আর এই রনবাড়ি গ্রামের সমস্ত ব্রজবাসী বাড়িতেই মাদুকুরি করে রুটি প্রসাদ নিতেন। প্রত্যেকটা ব্রজবাসী বাড়ি থেকে রুটি মাদুকুরি করতেন, আর সেই রুটি মাদুকুরি করেই তিনি প্রসাদ পেয়ে জীবন ধারণ করতেন। এই জন্য সিদ্ধ বাবা এই গ্রামের প্রতি একটা আশীর্বাদ করে গেছিলেন যে তোমাদের গ্রামে কোনোদিন কোনো জিনিসের, তোমাদের কারো ঘরে ধন সম্পদের অভাব হবে না, আমার আশীর্বাদ। এই জন্য এখনো পর্যন্ত এই গ্রামের প্রত্যেকটা ব্রজবাসী পয়সাওয়ালা।
কারণ এই প্রত্যেকটা ব্রজবাসীর বাড়ি থেকেই সিদ্ধ বাবা মাধুকরী, রুটি মাধুকরী করে প্রসাদ পেয়ে জীবন ধারণ করেছেন। এই জন্য সিদ্ধ বাবার আশীর্বাদে পুরো গ্রামের মানুষ আজকে পয়সাওয়ালা। এদের কারো ঘরে কোনো দিন কোনো ধন সম্পদের অভাব হয় না, কারণ সিদ্ধ বাবার আশীর্বাদ আছে। আর সিদ্ধ বাবা হচ্ছে রাধারানীর নিজজন। তো সিদ্ধ বাবার এত প্রভাব ছিল, তার আশীর্বাদে এখনও এই গ্রামের প্রত্যেকটা মানুষ ধনসম্পদবান। প্রত্যেকটা বাড়িতে এদের বাড়ি, জমি জমা, গাড়ি, বাড়ি সব কিছু এদের ভরপুর, কোনো অভাব নেই এই গ্রামে। তো যাই হোক, তো সেই গ্রামের রনবাড়ি গ্রামের ব্রজবাসীরাই নিজেদের অর্থ দিয়ে এই সিদ্ধ বাবার সেবা করেন। এখানে বাইরের কেউ এসে যদি ডোনেট করতে চায় যে এখানে সিদ্ধ বাবার অনুষ্ঠানে এখানে এই পয়সাটা দেওয়া হবে, কিন্তু ব্রজবাসীরা মানে এই গ্রামের ব্রজবাসীরা কোনো কারো কাছ থেকে দান নেন না, তাদের নিজেদের অর্থ দিয়েই সেবা করেন। তো যাই হোক, তো এখন প্রসাদ পাওয়ানো হবে। তো সূচক কীর্তন করে পরিক্রমা করে, পরিক্রমা এলে মন্দিরের ভিতরে প্রবেশ করলে তারপরে বৈষ্ণবরা আগে প্রসাদ পাবে, তারপরে আমরা গৃহস্থ বৈষ্ণবরা পরে প্রসাদ পাবে। কারণ এই তিরোভাব মহোৎসবে যারা বাবাজি বৈষ্ণবরা আগে প্রসাদ পাবেন, এটা আমাদের ব্রজমণ্ডলের নিয়ম। আগে বাবাজিরা প্রসাদ পাবেন, তারপরে গৃহস্থ ভক্তরা প্রসাদ পাবেন। তো দেখো সিদ্ধ বাবার কি প্রভাব। তো এবার প্রথমে বলি সিদ্ধ বাবা কি করে এখানে ভজন করেছেন। সিদ্ধ বাবা খুব ছোটবেলায় এই রনবাড়ি গ্রামে এসেছেন, এখানে ভজন করতেন। তো ভজন করতে করতে একদিন সিদ্ধ বাবা চার ধামে যাওয়ার বাসনা হয়েছে। তো এবার চার ধাম বলতে দ্বারকা ধাম। তো সিদ্ধ বাবা দ্বারকা ধামে যাবেন দর্শন করতে। তো রাধারানী সেদিন রাত্রেই স্বপ্ন আদেশ দিয়েছেন যে তুমি আমার কিঙ্করি, তুমি আমার ভক্ত, তুমি আমার এই ব্রজধাম ছেড়ে তুমি দ্বারকা ধামে যাবে না। তো সিদ্ধ বাবার ঘুম ভেঙে গেছে। তো সিদ্ধ বাবা ভাবছে এটা সামান্য আমি স্বপ্ন দেখেছি, কিন্তু সিদ্ধ বাবার ঘুম ভাঙার পর সিদ্ধ বাবা বুঝতে পারেনি যে রাধারানী এটা আদেশ দিয়েছেন। তো সিদ্ধ বাবা রাধারানীর আদেশ না মেনে দ্বারকায় গেছেন। দ্বারকায় গিয়ে তপ্ত মুদ্রার ছাপ নিয়ে আবার এই ব্রজমণ্ডলে ঘুরে এসেছেন। তখন রাধারানী সিদ্ধ বাবাকে পুরো ত্যায্য করে দেয় যে তুমি আমার কথা শোনোনি, আমার স্বপ্নাদেশ শোনোনি, তুমি দ্বারকায় গিয়ে তপ্ত মুদ্রার ছাপ নিয়ে তুমি সত্যভামার দাসী হয়ে গেছো, এই জন্য তুমি আর আমার ব্রজমণ্ডলে থাকার যোগ্য না, তুমি ব্রজমণ্ডল থেকে বেরিয়ে যাও। কিন্তু তখন সিদ্ধ বাবার যে ভিতরে বিরহ, রাধারানী ত্যাগ করে দিল আমাকে, সেই বিরহে সিদ্ধ বাবা পুরো জ্বলতে শুরু করলো মনে মনে। তো সেই ভিতরের বিরাহাগ্নি বাইরের শরীরটাকে পুরো দাহ করে দিল, মানে পুরো শরীরটাকে পুড়িয়ে ছাই করে দিল। শুধু মাথাটা বাকি ছিল, মাথাটা জ্বলেনি। তখন এই রনবাড়ি গ্রামে আর একজন সিদ্ধ বাবা ছিল, শ্রী শ্রী জগন্নাথ দাস বাবা। তিনি তখন একটা মাথার মধ্যে একটা সলতে ধরিয়ে তো সলতেটাকে জ্বালিয়ে দিল, মাথাটা পুড়ে পুরো শরীর পুড়ে ছাই হয়ে গেল। তো সিদ্ধ বাবা রাধারানীর নিজজন, তো রাধারানীর নিজজনকে দিয়ে এটাই জগৎকে শিক্ষা দিল যে ব্রজধামে একবার চলে এলে সেই ব্রজধাম ছেড়ে আর অন্য কোনো তীর্থে যাওয়ার দরকার পড়ে না। সেটা সিদ্ধ বাবাকে দিয়ে পুরো জগৎকে শিক্ষা দিল। বলছে নিজের যে জন হয়, নিজজনকে দিয়েই তো জগৎকে শিক্ষা দেওয়া হয়। তো সিদ্ধ বাবা হচ্ছে রাধারানীর সবথেকে প্রিয় ভক্ত। তো সেই প্রিয় ভক্তকে দিয়ে তার আরও যে অন্যান্য পুরো জগতের ভক্তরা আছে তাদেরকে শিক্ষা দিলেন যে ব্রজধামে আসার পর তো সেই ব্রজধাম ছেড়ে আর অন্য কোনো ধামে যাওয়ার দরকার পড়ে না, কারণ এই বৃন্দাবন ধামই হচ্ছে সর্বতীর্থের ক্ষেত্র। এখানে সর্বতীর্থ বিরাজ করছে, এখানে একবার প্রবেশ করলে তাকে আর কোনো তীর্থে যাওয়ার প্রয়োজন পড়ে না। তো এই হচ্ছে সিদ্ধ বাবার কাহিনী। সিদ্ধ বাবার আশীর্বাদে এখনও পুরো গ্রামের মানে ধন সম্পদে ভরা, কারো ঘরে কোনো অভাব নেই। তো যাই হোক, তো আমাদের প্রসাদ পেতে বসে গেছি আমরা। তো এখানে একটা প্রসাদ দেওয়া হয় যে মালপোয়া, আর তার সাথে হচ্ছে আলু, কাবলি চানা, ফুলকপি, সব সবজি মিক্স করে একটা মিক্স সবজি আর মালপোয়া। তো যাই হোক, এত টেস্টি প্রসাদ হয়। আর মালপোয়া পুরো ঘিতে ভাজা, তেলে ভাজা তৈরি না, পুরো দেশি ঘিয়ে ভাজা মালপোয়া। আর সেই মালপোয়া আর সবজির যে টেস্ট, মানে এত অপূর্ব প্রসাদ, সিদ্ধ বাবার অসীম কৃপা। তো সেই প্রসাদ পাওয়ার জন্যই এখানে হাজার হাজার ভক্তবৃন্দের আগমন হয়। তো তোমরাও যদি বৃন্দাবন ধাম দর্শনে আসো তো এই রনবাড়ি সিদ্ধ বাবাকে একবার অবশ্যই দর্শন করতে আসবে, কারণ আমাদের ভজন পথে আমাদের সিদ্ধ বাবাদের কৃপা আশীর্বাদ আগে দরকার। আমাদের রাগানুগা মার্গের ভজনে একমাত্র এই ছয় গোস্বামীর পরে এই সিদ্ধ বাবাদেরই কৃপা আগে দরকার আমাদের। তো যাই হোক, প্রসাদ পাওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ি ফিরবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।